যাই, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে কয়টা হাঁসের ডিম চুরি করে আনি। কোন ওখানে?
বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আজ আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল, মরেছিলাম আর কি। ভয় পালাতে গিয়ে খানার মধ্যে পড়ে গেছিলাম, পা ভেঙে গেছে। তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে পালিয়ে এসেছি এই ঢের। রোগীগুলোকে হাতে পেলে ডাক্তার সাহেব পটপট করে মেরে ফেলে। আমার কোনো ব্যবসা নেই, আমাকে তো মেরে ফেলবার জোগাড় করছে। এবার রোজ রোজ আর হাঁসের ডিম চুরি করবো না, একেবারে আস্ত হাঁস চুরি করবো। আমাদের বাড়িতে ডিম পাড়বে।
হারু, এই হারু,
ওই রে বাবা এসেছে। আমার একটা পায়ে খোড়া দেখলে মারে চোটে বাবা আরেকটা পায়ে খোড়া করে দেবে। আগে
তুই খোঁড়াচ্ছিস যে, পা ভাঙলি কি করে?
আগে ইচ্ছা করে ভাঙিনি।
তা তো জানি, কি করে ভাঙলো সেটা বল না।
জানি না বাবা,
তোর তোর পা ভাঙলো তুই জানিস না? তোকে ওর পাড়ার গোবরা তেলি জানে?
কখন ভাঙলো টের পাইনি বাবা।
বটে, এই লাঠির বাড়ি দিয়ে তোর মাথাতে ভাঙলে তবে টের পাবি বুঝি।
না বাবা, ওই মাথাটাই বাঁচাতে গিয়ে পাটা ভেঙেছি।
বুঝেছি, সেদিনকার মতো ডাক্তার সাহেবের বাড়িতে হাঁসের ডিম চুরি করতে গেছিলি, তাই তারা মেরে তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি নিজে ভাঙিনি, পা তারাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কিছুতেই চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? চৈতন্য একে বলে।
এ তো আমার রোজই হয়।
আমি দেখছি তুমি জেলে গিয়েই মরবে।
না বাবা, রোজ চৈতন্য পেলে ঘরেই মরবো।
না, তোকে নিয়ে আর পেরে উঠলাম না।
বাবা, তাহলে এনেছো কার জন্য? আমি খাবো।
এই খাও।
এ তো ভালো লাগলো না।
হারু,
কি মা?
তোর জন্য তালের বড়া করে রেখেছি, খাবি আয়।
আজকে আর ডিম চুরি করবো না, সোজা একটা আস্ত হাঁস তুলে নিয়ে আসবো।
হারু, এই হারু,
ওই রে বাবা আসছে, কি করি?
হারু, এই হারা, হারু,
আগে
তোর পেটটা হঠাৎ অমন ফুলে উঠলো কি করে?
বাবা কাল সে তালের বড়া খেয়ে
অমন খ্যাক খ্যাক শব্দ হচ্ছে কেন?
পেটের ভেতরে নাড়িগুলো ডাকছে।
দেখি, পেটে হাত দিয়ে দেখি।
ছুঁয়ো না ছুঁয়ো না, বড্ড ব্যথা হয়েছে।
সব বোঝা গেছে, হতভাগা থেকে জব্দ করতে হবে। তোমার রোগ সহজ নয়। এসো বাবু, তোমাকে হাসপাতালে নিয়ে যায়।
না বাবা, এমন আমার মাঝে মাঝেই হয়, আপনি সেরে যায়।
ওই রে, এ তো বেড়ে চলছে, চল আর দেরি না।
বাচ্চারা আমার কি হলো গা?
হ্যাঁ গো, তুমি বেশি গোল করো না, হাসপাতালে নিয়ে গেলে এই বাবা সেরে যাবে।
আমি বেশি গোল করছি না তোমার ছেলের পেটে বেশি গোল করছে? এই যে হাসির মতো ক্যা ক্যা করে। বাবা হারু, তোকে আর আমি হাঁসের ডিম খেতে দেবো না, তোর পেটের মধ্যে হাঁস ডাকছে, কি হবে?
না মা, ও হাঁস নয়, ও তালের বড়া। হাঁস তোমাকে কে বললো? কখনো হাঁস নয়, হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো, যদি তালের বড়া হয়।
তালের বড়া কি অমন করে থাকে বাচ্চা?
চুপ করো মা, তোমাদের গোলমাল শুনে পেটের ভেতর আরো বেশি কোর ডাকছে।
বসিরের বাড়িতে আমার একটু কাজ আছে, আমি কাজ সেরে হারুকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
ওগো, এই যে ক্রমেই বাড়তে চললো। ওগো মুখুজ্জে মশাই,
কি গো বাচ্চা,
বাচ্চারা আমার ব্যথা ক্রমেই বাড়তে লাগলো। একে শিগগির ওই যে কি বলে ওই তোমার হাসপাতালে নিয়ে চলো।
আমি তো তাই প্রথম থেকে বলছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করে রাখলো, তবে চল ও।
না দাদা মশাই, আমি হাসপাতালে যাব না, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি বটে, তোর পেটের ডাকে তোদের পাড়া শুদ্ধ অস্থির অস্থির হয়ে উঠল, পেটের মধ্যে কারা যেন হাঙ্গামা বেঁধে উঠল।
তোমার পেটে কি হয়েছে?
কিচ্ছু হয়নি সাহেব, এবার আমাকে মাফ করে দাও সাহেব, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি? এ কি, তোমার বামো আমি সমস্ত বুঝিয়াছি।
তোমার গা ছুঁয়ে বলছি সাহেব, আমার কোনো ব্যায়াম হয়নি, এমন কাজ আর কখনো করবো না।
তোমার ভয়ানক বামো হয়েছে।
সাহেব, আমার ব্যায়াম আমি জানি না, তুমি জানো?
তোমার চুরি বামো হয়েছে, চুরি না দেবে সারিবে না।
সাহেব, এই নাও তোমার হাঁস। তোমার এই হাঁস কোনো মতেই আমার পেটে শুইল না। এই ডিমগুলো ছিল ভালো।
ওরে বাবা সাহেব, আর মেরো না, আর ডিমের দরকার নেই, আমার চুরি বাবা সেরে গেছে বাবা গো।